বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল্লা জালুলুন তুচিরুল আরদা ওয়ালা তাচকিল হারছা মুছাল্লামাতুল্লা শিয়াতাফিহা কালুল আনাজি তাবিলহাক্কি ফায়াবাহুহা ওয়ামা কাদু ইয়াফালুন। মুসা বললেন, তিনি বলেছেন, উহা এমন গাভী যা জমির চাষে ও খেতে সেচের জন্য ব্যবহৃত হয়নি, সুস্থ ও নিখুঁত। তারা বলল, এতক্ষণে তুমি সত্যি কথা এনেছ। যদিও তারা জবাই করতে উদ্যত ছিল না, তবুও তারা উহাকে জবাই করল। ওয়া ইকাতালতুম নাফসান ফাদ্দারা তুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম্মা কুনতুম তাকতুমুন। স্মরণ কর, যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং পরস্পর দোষারোপ করছিলে, অথচ তোমরা যা গোপন করছিলে আল্লাহ তা প্রকাশ করতে চাইছিলেন। ফাকুলনাদরিবুহু ব্রিয়া দিহা কায়ালিকা ইউহিল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আজাতিহি লা আল্লাকুম তাকিলুন। অতঃপর আমি বললাম, এর কোনো অংশ দ্বারা মৃত ব্যক্তিকে আঘাত কর, এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তার নিদর্শন তোমাদেরকে দেখান যাতে তোমরা ভেবে দেখো। সুমা কাছাত কুলুবুকুম মিম বাদি জালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আসাদ্দু কাছওয়াতাও ওয়াইনা মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহারু ওয়াইনা মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াক রুজুমিনহুল মাউ ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহি ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তামালুন। এরপরও তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, উহা পাথর কিংবা তদপেক্ষাও কঠিনতর, এবং কতক পাথর এমনও আছে যে তা থেকে নহর প্রবাহিত হয়, এবং কতক পাথর এমন যে উহা বিদীর্ণ হবার পর তা থেকে পানি নির্গত হয়। আবার কতক পাথর এমও আছে যা আল্লাহর ভয়ে ধসে গড়ে পড়ে। বস্তুত তোমরা যা কর আল্লাহ সে সম্বন্ধে গাফেল নন। আফাতাতমা উনা I you Minu লাকুম ওয়া কাদ কানা ফারিকুম মিনহুম ইয়াছমা ওনা কালাম আল্লাহি সুম্মা ইউহার রিফুনাহু মিম বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। হে ইমানদারগণ, তোমরা কি এখনও আশা করো যে তারা তোমাদের কথায় ঈমান আনবে? যখন তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করত ও জ্ঞাত হবার পর জেনে শুনে উহা বিকৃত করত। ওয়া ইয়া লাকুল্লাইনা আ মানুকা লুয়া মান্না ওয়াইয়া খালা বা দুহুম ইলা বা দিন কালু আতুহাদ্দিসুনা হুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম লিয়ুহাজ্জুকুম বিহি ইনদারাব্বিকুম আফালা তাকিলুন। আর যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে বলে, আমরা ঈমান এনেছি, আবার যখন গোপনে পরস্পর মিলিত হয় তখন বলে, আল্লাহ তোমাদের কাছে যা ব্যক্ত করেছেন তা কেন ঈমানদারকে বলে দাও।
এর দ্বারা ঈমানদারগণ তোমাদের রবের সামনে তোমাদের বিরুদ্ধে প্রমাণ দাঁড় করাবে, তোমরা কি তা বুঝ না? আওয়ালা ইয়া লামুনা আন্নাল্লাহা ইয়া লামুমা ইউসিররুনা ওয়ামা ইউলিনুন। তারা কি জানে না যে তারা যা গোপন রাখে কিংবা প্রকাশ করে নিশ্চিতভাবে আল্লাহ তা জানেন। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়া লামুনাল কিতা বা ইল্লা আমানিয়া ওয়াইনহুম ইল্লা ইয়াজুন্নুন। তাদের মধ্যে কতিপয় নিরক্ষর মূর্খ লোক আছে, যারা মুখে পাঠ করে কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা মিথ্যা ধারণায় মগ্ন। ফাওয়াইলুল লিল্লাইনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম চুম্মা ইয়াকুলুনা হা জামিন ইনদিল্লাহি লিয়াস্তারু বিহি ছামানান কালিলান ফাওয়াইলুল্লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল্লাহুম মিম্মা ইয়াকসিবুন। সুতরাং সে লোকদের জন্য কঠিন শাস্তি যারা নিজ হাতে কিতাব লিখে এবং সামান্য মূল্য পাবার আশায় বলে, এটা আল্লাহ নিকট হতে এসেছে, অতএব শাস্তি তাদের জন্য তাদের হাত যা রচনা করেছে, শাস্তি তাদের জন্য যা তারা উপার্জন করেছে। ওয়াকালুলান তামাত ছানান্না রু ইল্লা আইয়া মামাদুদাতান কুল আত্তাখায়তুম ইন্দাল্লাহি আহদান ফালাই ইউকলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তালামুন। তারা বলে, কয়েকদিন ব্যতীত অগ্নি আমাদেরকে স্পর্শ করবে না। হে মুহাম্মদ, আপনি বলুন, তোমরা কি আল্লাহ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? সুতরাং আল্লাহ তার অঙ্গীকার কখনো ভঙ্গ করবে না, কিংবা তোমরা আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলছ যা তোমরা জান না।